দেখো বন্ধুরা, আমি এখানে ভূত সেজে বসে আছি, আমাকে ভূত সাজিয়ে দিয়েছে। ই কি অবস্থা দেখো, আমাকে Bed এ শুইয়ে দিয়েছে। তোমরা সবাই বলছো বৌদি ভাই কালো হয়ে যাচ্ছ, কালো হয়ে যাচ্ছ, নাও চলে এসেছি তোমাদের পয়সা খরচা করতে।
Hello friends, welcome to my channel loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তো তোমরা আমার ভিডিও ইন্ট্রো দেখে বুঝতেই পেরেছো যে আজকে আমি কি বিষয়ে তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে চলেছি।
পুরো ভূতি ভূতি লাগছে আমাকে।
আর হ্যাঁ, আজকে আমি চলে গেছিলাম পার্লারে অনেক দিন পরে, সেই জগদ্ধাত্রী পুজোর মধ্যে গিয়েছিলাম, তারপরে মনে হয় আর একবার গিয়েছিলাম কোনো একটা অকেশন পারপাসে। আর কালকে আমার একটা নেমন্তন্ন আছে, মানে বুধবার দিন একটা নেমন্তন্ন রয়েছে, মানে একটা বাচ্চার অন্নপ্রাশনে বেবি শাওয়ারে, তো সেই কারণে আমি হচ্ছে যাচ্ছি, মানে যাবো আর কি। তো ভাবলাম যে আমার মুখ চোখের কী অবস্থা জানোই যে আমার বাড়িতে কাজ চলছে, তো কাজের মধ্যে দিয়ে মানে কি বলবো, বারবার করে এই বাড়ি ওই বাড়ি করতে করতে আমার তো স্কিনে যেই পরিমাণে ট্যান পড়ে গিয়েছিলো, চুলগুলোও সেই পরিমাণে নষ্ট হয়ে গিয়েছে। তার থেকে বড় কথা এত পরিমাণে হেয়ার ফল হচ্ছে যে আমি ভাবলাম চলো আমি হেয়ারটা একটু কাট করে নিই, একটু একটা ছোট্ট করে হেয়ার স্পা নিয়ে নিই, যেহেতু অনেক দিন নেওয়া হয় না। আর যারা স্মুথনিং করো তারা তো জানোই যে হেয়ার মেনটেন করার জন্য কিন্তু প্রায় একটা করে স্পা টানা দরকার, কিন্তু সেটা তো আর আমি পেরে উঠি না, কখনো কখনো মাঝের মধ্যে পার্লারে চলে যাই, মানে খুব দরকার ছাড়া আমি যাই না আর কি। আর এটা একটু দরকার পড়ে গেছিলো বলে আমি চলে গিয়েছিলাম হাতে একটু সময় নিয়ে। তো আমার সব থেকে মানে মানে এই যে একটা ফিল, এই ফিলটা আমি কী করে বোঝাবো, আমার এই ম্যাসাজের সময় এত ভালো লাগে, মানে এটা ধারণার বাইরে যে আমি কী পরিমাণে এনজয় করি ব্যাপারটা। আর যেহেতু রাত্রেবেলা আমার ঠিকঠাক ঘুম হয় না, আর এখানে আসার পরে একদমই হচ্ছে না, তো যেই না আমার মাথায় হাত দিয়ে এরকম ম্যাসাজগুলো করছিলো হেয়ারের ভেতর দিয়ে, আমার এত ঘুম পাচ্ছিলো, আমার তো চোখ অলরেডি লাল হয়ে এসেছিলো। মানে কী বলবো, এত একটা আরাম, এই আরামের মানে কাউকে ভাগ দেওয়ার মতো নয়, এত সুন্দর একটা আরাম জানো তো। তো যাই হোক না কেন, ওটা দেওয়ার পরে আর একটা সুন্দর ফিল, সেটা হচ্ছে হেয়ার স্টিম যেটা দেয় আর কি। এই স্টিমারের স্টিমটা নিতেও কিন্তু ভীষণ ভালো লাগে, স্ক্যাল্পের ভেতর দিয়ে যখন যায় একটা আলাদা একটা অনুভূতি হয়। তো এখনকার দিনে এইগুলো তো আর কাউকে বলতে হবে না, কারণ এগুলো অনেকেই এখন জানে। যেহেতু এখন ধরো মোটামুটি সবাই আমরা নিজের ওপর একটু বেশি যত্নশীল, তাই না? তো কম বেশি আমরা পার্লারে প্রত্যেকেই যাই, আর সবাই কিন্তু আমরা এরকমভাবে কাজকর্ম করি।
তো এই দেখো আমাকে এবার নিয়ে চলে এসেছিলো ফেসিয়াল রুমে, মানে হেয়ার স্পাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছিলো। তারপর আমি হঠাৎ করে মনে ভাবলাম যে চলো তাহলে একটা মানে ফেসিয়ালও টেনে নিই। আর এখানে ফেসিয়াল টানতে গিয়ে প্রথমে আমাকে বেডে শুয়ে দিয়েছিল।
দেখো আমাকে বেডে শুইয়ে দিয়েছে।
আর ওখানে ওরা দেখছিল আমার ট্যাটুটা, যেটা দেখে কিনা ওদের মানে ওখানে বেশিরভাগ স্টাফেরই খুবই ভালো লেগেছে। সবাই তো বেবি গার্ল অ্যাঞ্জেল করে, তো হঠাৎ করে আমি বেবি বয় অ্যাঞ্জেল করছি, এটা একটু ইউনিক মনে হয়েছে প্রত্যেকের কাছে।
সবাই বলছে বৌদি ভাই কালো হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, নাও চলে এসেছে, তোমাদের পয়সা খরচা করতে।
আমাকে জিজ্ঞাসা করছিলো দিদিভাই এটা করেছো, এটা করতে গিয়ে লাগেনি? আমি বললাম না না লাগেনি, মানে আরাম লেগেছে, ভীষণ ভালো লেগেছে। তো সেই নিয়ে একটু হাসাহাসি চলছিলো, তো তারা একটু ভালো করে দেখতে চাইছিলো বলে আমি দেখালাম। আর তারপরে এই যে চলে আসলো আমার ম্যাসাজের একটা পালা, ফেসিয়াল। কতদিন পরে এই মুখটা একটুখানি মনে হচ্ছে যেন ভালো হবে। তাই আমি বললাম যে আলোগুলো একটু অফ করে দাও, এই হালকা ব্লু আলোতে না ম্যাসাজ করলে একটা আলাদা একটা রোমান্টিক মুড চলে আসে। আর আমি কিন্তু সেটাই বললাম, আর বলার সাথে সাথে কিন্তু ওরা ঘরের আলো মানে একটু কম করে দিল, যেটা আমার অনেক ভালো লাগে। বেসিক্যালি আমি আলো একটু কমের মধ্যে বেশি পছন্দ করি। তারপরে বিশেষ করে এই সমস্ত কাজকর্মে তো কোনো কথাই নেই, মানে কোনো গল্পই হবে না জাস্ট। তো যাই হোক না কেন, এটাই ছিল আজকের আমার ভ্লগ ভিডিও। তো তোমাদের সাথে আমি এটা শেয়ার করলাম। আমার ভিডিওটা আজকে কেমন লাগলো তোমরা জানাবে। আর এই বুদ্ধদেবটা আমার এত পছন্দ হয়েছিল যে তোমাদেরকে না দেখালেই না। তারপরে দেখো ফেস প্যাক লাগিয়ে আমি একদম ভূত সেজে বসেছিলাম, যেটা তোমাদের আমি আগেই দেখিয়েছি। তো চলো বন্ধুরা, বাবাই, আমি ভিডিওটা এখানে কমপ্লিট করি। Love you friends, love you all. আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন কেউ থেকে